ভাই, আপনি আসছেন একটা তথ্য নিতে, ফোন নাম্বার নিতে, এজন্য আপনি কি গাড়ি ছেড়ে দেওয়া লাগবে?
গাড়ি ছাড়িয়ে দিয়েছেন কেন?
যাবা কি গাড়ি লাগবে না?
ফ্রিজের মধ্যে তো আপনারা ধুইতে পারেন। জুতাটা ছিল এই পাশে।
শীতের একটা ফোন নাম্বার নেবেন, একটা ফোন নাম্বার নিতে আপনার কত সময় লাগবে? কয় ঘন্টা লাগবে? আপনি মোটরসাইকেল ছাইড়ে দিলেন কেন? আপনি আসছেন ফোন নাম্বার নিতে, ফোন নাম্বার নিয়ে চলে যাবেন, আপনি হাঁটতে যাবেন?
না, আমার আমার কথাটা শেষ করি আগে।
মোটরসাইকেল কেন বিদায় দিলেন?
এইখানে যখন আমি তো আন্টির ফোন দিছি,
লক কিন্তু আপনি খোলেন না এখনো।
না ভাই,
পকেটে মোটরসাইকেল চাবি, এটা স্কুলে
লক তো আমি খুলি না, আমি তো বলছি, কিন্তু আমি বলতেছি আমাকে এই
মোটরসাইকেল চাবি।
আমার বাড়ি চেনেন না, আমার বাড়ি আপনি চেনেন না।
আচ্ছা, আমি
আমার বাড়ি চেনেন না, আপনি কেন আমার বাড়িতে হট করে আমার গেটের ভিতরে কেমনে ঢোকার পারমিশনটা পাইলেন? আপনি আমাকে ইনফর্ম করছেন?
আচ্ছা না, সেটা ঠিক আছে, কিন্তু আমি দাঁড়ান একটু, আমি একটু আপনার সাথে কথা বলি। আপনি আপনার সাথে যখন ওই যে বেরাক থেকে যে লোন নেবেন, তখন আপনি ইচ্ছে করে আপনার বাড়ির গেটের ছবি, আপনার বাড়ির লোকেশন দেন না আমারে?
এইটা করবেন সেইটা করবেন, সেটা আমার ফোনে কন্টাক্ট করতে পারতেন।
সেইটা ঠিক আছে, কিন্তু আমি বলছি যে আপনি আমাকে তো বললেন যে ডাক্তারের নাম্বারটা আপনি একটু ম্যানেজ করে নিয়েন, আমার ছেলে ওই বাড়ির লোকেশন জানে, ঠিক আছে? ঠিক আছে। এবং
হুন্ডালা চলে গেলে কা?
এখন বাজে কয়টা? আমার কাছে ঘড়ি নেই ভাইয়া, ঘড়ি নেই আমার কাছে। বান্ধিয়ে রাখছে তারা ইচ্ছে করেই।
কারা?
কেন?
আপনার নাম কোন? আগে নাম পরিচয় দেন।
আমার নাম মেহেদী। সে বাইরে থাকে, তার সাথে আমার রেগুলার কথা হয়, তার ছেলে আমার কাছে থাকে, বুঝলেন?
প্রবাসী।
ঠিক আছে। এখানে যখন আমি যখন আন্টি দরজাটা সে মিথ্যা বলতে, আন্টি যখন দরজা খুলছে তখন আমি এখানে আইসি পর সে অনেক জোরে জোরে চিৎকার হয়েছে। সে কিন্তু হার্টের রোগী, এই অসুস্থ হয়ে পড়ছে অনেক। না না না, ভুয়ো কথা, মিথ্যা কথা। এই 10 কি 15 মিনিট। এই যে দেখেন মারতেছে, দেখেন দেখেন, আমি তো বাসার ভিতরে ছিলাম। আমি কেন কেন?
তোর জুতা যাইবে
আমার জুতা কেন আমি হাতে রাখছি? এতগুলো মানুষ এখানে পুলিশের চাল না, আমার কথা শোনেন।
পুলিশের চাল এখানে খাটবে না,
এখানে আমি তো বলছি যে যেহেতু আমি এই বাসার মালিকের কাছে না বললে, ঠিক আছে, আমি আসছি, সে দাওয়াত দিতে, আমি এসে বসছি, এইটা অবগত করানো হয় নাই, ঠিক আছে, এইটা আমার বড় ধরনের অপরাধ। কিন্তু আমি আসছি সরল বিশ্বাসে।
সরল বিশ্বাস আসলে ঘরে বাতি জ্বলবে না কেন একটাও?
ঘরে আমি তো আসছি 10 মিনিট, সে তো আমি আসছি, বাতি কি আমি জ্বালাম?
পশ্চিম দিক দিয়ে একটা হুন্ডা আসছে, হুন্ডাটা মানে বন্ধ করে নাই এই দরজা পর্যন্ত আইসা হুন্ডা চলতে আছে, এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। হুন্ডা চলা উনি ঢোকার সাথে সাথে হুন্ডা চলে গেছে। তাইলে ঘরের লাইট অফ 1 ঘন্টার উপরে। 10টা বাজে ঢুকছে, আমরা 11টা 10-এ সাইদুল ভাইয়া ওইখানে যাইয়া দরজায় নক দিছে, এগুলো 11টা 10-এ উনি ঢুকছে বরাবর 10টায়। তো ভাই অনেকবার দরজায় করার পর ওরা দরজা খোলে না, মেয়ে ঘুম, চাচিও ছিল লগে, ওরা সামনের দরজায়, আমরা এখানে পিছনের দরজায়। লাইট জ্বালাইছে অনেকক্ষণ পর, প্রায় 10-15 মিনিট ওই দরজা দেয়, তোরা কি দরজা খুলবি, দরজা খুলবি, খোলে না। উনি দরজা খুলছে, লাইট জ্বালাইছে। ওখানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না, জুতা ছিল। তো ও যদি কোনো কাজে আসতো তাহলে ওর জুতা থাকবে গেটে, ওর জুতা পিছনে বারান্দায় ফ্রিজের ফাঁকে ঢুকাই না।
তখন আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমার ভাইজির ডাক দিয়েছি 10টা, এই শানা এই শানা, কোনো শব্দ নাই। তো 10টা ডাকের পর কয় ওখানে কেডা? আমি। ও লাফ দিয়ে এই শহীদ দিয়ে পড়ছে, ওই মহিলাও লাফ দিয়ে শহীদ দিয়ে পড়ছে। মহিলার গায়ে একটা ব্লাউজ আর একটা ছায়া।